Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ আহ্বায়ক রফিকুল আলম মজনু, যুগ্ম আহ্বায়ক আলম সাইফুল ইসলাম, লিটন মাহমুদ, কাজী মনির হোসেন, ঢাকা মহানগর বিএনপি উত্তরের সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামানের নেতৃত্বে ঢাকা মহানগর বিএনপি।
এই মুহূর্তে পুষ্পস্তবক অর্পণ করছে investment corporation of Bangladesh I C B. পুষ্পস্তবক অর্পণ করছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ Bangladesh নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। এরপরে রয়েছে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ, তারা এখন শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। উপস্থিত রয়েছেন সংগ্রামী আহ্বায়ক সচিব রবিউল ইসলাম নয়ন সহ যুগ্ম আহ্বায়কবৃন্দ। ওনারা হলেন এম এ গফফার, মোহাম্মদ মুকিত হোসেন, সৈয়দ মফিজুল আহমেদ রঞ্জু, সাবা করিম লাকি, মাসুম বিল্লাহ, শফিকুল ইসলাম নাদিম, রফিকুল ইসলাম রাফি এবং অন্যান্য সদস্যবৃন্দের মধ্যে উপস্থিত আছেন মনসুর আল্লাহ। এরপরে রয়েছে Bangladesh jute mills corporation B J M C. আমার ভাইয়ের রক্তে রাঙানো ekushefebruary আমি কি ভুলিতে পারি? ekushefebruary দুই হাজার পঁচিশ মহান স্বাধীনতা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এই স্লোগান নিয়ে তারা শ্রদ্ধা নিবেদন করবেন।
ভাই স্কাউটের লোকগুলো সরেন, এই স্কাউটের লোক সরেন, এই ব্যানার সরেন। মজনু ভাই, মজনু ভাই,
এরপরে রয়েছে জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি শ্রদ্ধা নিবেদন করছে সভাপতি আব্দুল মুনায়েম মুন্না, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, সিনিয়র সহসভাপতি রেজাউল করিম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন তারেক এবং সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েলের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করছে।
মজনু ভাই, এটা আবার কে উড়াইতেছে? এটা ব্যানার দিব, ব্যানার দিয়ে
শ্রদ্ধা নিবেদন করছে হাজারীবাগ থানা বিএনপি। হাজারীবাগ থানা বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মীরা এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করছে হাজারীবাগ থানা বিএনপি। এরপরে রয়েছে আঠারো নং ওয়ার্ড বিএনপি নিউ মার্কেট থানা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ সকল ভাষা শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা স্লোগান দিয়ে আঠারো নম্বর ওয়ার্ড বিএনপি শ্রদ্ধা নিবেদন করছে।
এরপরে রয়েছে কামরাঙ্গীরচর থানা বিএনপি। সকল ভাষা শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। এই স্লোগান নিয়ে কামরাঙ্গীরচর থানা বিএনপি শহীদ মিনারের বেদিমূলে শ্রদ্ধা নিবেদন করছে। ওয়ার্ড নাম্বার পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন নং কামরাঙ্গীরচর থানা বিএনপি এর মধ্যে শ্রদ্ধা নিবেদন করছে। আপনাদের যাদের শ্রদ্ধা নিবেদন শেষ হচ্ছে, বিনীত অনুরোধ জানাবো ব্যানারটি গুটিয়ে নেওয়ার জন্য। এর মধ্যে বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠন এবং ওয়ার্ডের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আমি বিনীত অনুরোধ জানাবো, আমরা যাদের নাম ঘোষণা করছি তাদের ব্যানারটি।